Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে। আমি সুমিত স্যার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এবং আজকের এই ভিডিওটি মূলত হচ্ছে WB SLST interview related, অর্থাৎ এই দুদিন আগেই আমাদের WBSLST 11-12-এর রেজাল্ট আউট হয়ে গেছে এবং অনেকেই বা প্রত্যেকেই প্রায় এখন সাইট তো ওপেন হয়েই গেছে। WBSSC-র ওয়েবসাইটে গিয়ে তোমরা তোমাদের রেজাল্ট ডাউনলোড করে নিয়েছো, দেখে নিয়েছো। কিন্তু সমস্যা হচ্ছে রেজাল্ট দেখে আমরা বুঝতে পারছি না আদৌ কি আমাদের ইন্টারভিউতে ডাকবে, কারণ রেজাল্টে টোটাল 60-এর মধ্যে তুমি কত পেয়েছো সেটাই তোমাদের সামনে দিয়েছে। তাই ইন্টারভিউ প্রস্তুতি নিতে গেলেও তোমাদের একটা মনে সংশয় তৈরি হয়েছে যে আদৌ কি আমি ইন্টারভিউতে চান্স পাবো। আর সব থেকে বড় কথা হচ্ছে যারা ইন সার্ভিস টিচার ছিলেন তারা অলরেডি 10 নম্বর যুক্ত হয়ে তারা ইন্টারভিউতে যাচ্ছেন। সুতরাং সাধারণ ক্যান্ডিডেট যারা রয়েছেন, অর্থাৎ যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট এবছর পরীক্ষা দিয়েছি, তাদের ক্ষেত্রে প্রথমেই তারা 10 নম্বরের একটা বড় ঝটকা পেয়ে গেল, অর্থাৎ 10 নম্বর তারা কম নিয়ে ইন্টারভিউতে কি আদৌ যেতে পারবে, এটা নিয়ে একটা বড় প্রশ্ন দাঁড়িয়েছে। তারপরে এডুকেশন কোয়ালিফিকেশনের ওপরে 10 মার্কস, সেটা থেকেও আমাদের কিন্তু সমস্যা দাঁড়িয়েছে যে আমার এডুকেশন কোয়ালিফিকেশনে 60% নম্বর নেই, তাহলে আমি তো কম পাচ্ছি। তাহলে সব মিলিয়ে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে ইন্টারভিউয়ের দোরগোড়ায় কি যেতে পারছি, এই প্রশ্নটা তোমাদের সকলের মনে কিন্তু দাঁড়িয়েছে। তাই আজকে সেই বিষয় নিয়ে একটু আলোচনা করব এবং চেষ্টা করব যাতে যুক্তি সহকারে তোমাদের এই বিষয়টা অনুধাবন করানো যায়। তাই যারা যারা এই ভিডিওটি দেখছো বা দেখছেন তারা অবশ্যই কিন্তু এই ভিডিও লিঙ্কটিকে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন বা রাখো, যাতে তোমাদের কাছে এই রিলেটেড ভিডিওগুলো খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে। আমরা একটা পেপার কাটিং দেখব। এই যে পেপার কাটিং, এখানে সম্পূর্ণ বিষয় নিয়ে একটা কথা বার করা হয়েছে। আমি পেপার কাটিংটা সামনেই তুলে ধরছি। সেখানে কি বলেছে, টোটাল আমরা 80 নম্বর, 80 নম্বরের ওপরেই ইন্টারভিউয়ের লিস্ট আউট হবে। অর্থাৎ এখন যে রেজাল্ট আমরা দেখছি এটা আমাদের রেজাল্ট, কিন্তু এসএসসি বোর্ড ইন্টারভিউয়ের জন্য আমাদের কিন্তু এখনো ডাকেনি। সুতরাং এসএসসি আমাদের ইন্টারভিউয়ের জন্য ডাকবে, তার জন্য আলাদা একটি লিস্ট তৈরি হচ্ছে। সেই লিস্ট এবার পাবলিশড হবে, অর্থাৎ আগামীকাল অথবা পরশুদিন, মানে 2-1 দিনের মধ্যেই পাবলিশড হবে। 17 তারিখ থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে আমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের কাজ। তারপরেই আমাদের চলে আসবে, তার মাঝখানেই আমাদের 9-10-এরও রেজাল্ট কিন্তু আউট হয়ে যাবে। তো বিষয়টা কি দাঁড়িয়েছে, 80 নম্বরটা এটা কিভাবে নম্বরটা দাঁড়াচ্ছে, 60-এর মধ্যে আপনি বা তুমি যত নাম্বার পেয়েছেন, অর্থাৎ দেখা গেল আমি 60-এর মধ্যে আমি 60-এ 60 পেয়েছি, এরকম আছে একজন ইংলিশে হয়েছে, তো একজন আমি ধরা গেল যে আমি 55 পেয়েছি, তাহলে এই 55-র সঙ্গে এবার 20 নম্বর আপনাকে যুক্ত করতে হবে। 20 নম্বরে কি, যদি আপনি ইন সার্ভিস টিচার হন এবং আপনি যদি 5 বছর সার্ভিস দিয়ে থাকেন, অর্থাৎ শিক্ষকতা করে থাকেন, তাহলে আপনি 10-এ 10ই পেয়ে গেলেন, কারণ প্রত্যেক বছর হিসাবে 2 করে কাউন্ট হয়েছে, তাহলে সেটা এর মধ্যে যুক্ত হচ্ছে। তার মানে 55-র সঙ্গে আরও 10 যদি আমি যুক্ত করি হয়ে গেল 65। এরপরে কি হচ্ছে, এরপরে থাকছে আমাদের শিক্ষাগত যোগ্যতার উপরে 10 মার্কস। আর শিক্ষাগত যোগ্যতার উপরে 10 মার্কসটা কিভাবে ক্যালকুলেট হবে একদম পেপারে আমি সরাসরিতে নিয়ে চলে আসি। সেটা হচ্ছে দেখা গেল যে আমি 60% মার্কস পেয়েছি, তো এই যে 60% মার্কস পেয়েছি তার জন্য আমার মার্কস 10-এ 10ই হবে, ঠিক আছে। কিন্তু আমার গ্র্যাজুয়েশনে 60% মার্কস নেই, আমার 50 to 60-র মধ্যে আছে, তাহলে আমি 8 পাবো, ঠিক আছে। তাহলে আপনার যদি 10 থেকে থাকে, আপনি 60% পেয়ে থাকেন, তাহলে আপনার হয়ে গেল 75। তার মানে টোটাল 80-তে আপনি 55-তে রিটেন আর দুটোতে যদি 10 10 করে কাউন্ট করেন, তাহলে আপনার টোটাল স্কোর দাঁড়ালো, স্কোর কার্ডটা আপনার দাঁড়াবে হচ্ছে 75। সেরকমভাবে এখন এই মুহূর্তে ক্যালকুলেশন করতে হবে। তবে এই শিক্ষাগত যোগ্যতা বা এই পূর্ব অভিজ্ঞতার ভিত্তিতে যে 10 নম্বর, এটা নিয়ে আমাদের হাইকোর্টে অলরেডি অ্যানাউন্সমেন্ট মানে কেস ধার্য হয়েছে যাতে এটা সরানো যায়, কিন্তু এতে এখনো পর্যন্ত আমাদের কাছে কোনো সুরাহার মর্ম আসেনি, কারণ 12 তারিখে নেক্সট শুনানি আছে যে 10 নম্বরটা আগে যুক্ত হবে না 10 নম্বরটা পরে যুক্ত হবে। তো এই 12 তারিখের পরেই ফাইনাল যে লিস্ট, ফাইনাল যে স্ট্রাকচার, সেটা কিন্তু তৈরি হবে। সুতরাং এইভাবেই আমাদের এগোতে হবে। এরপরে আমাদের তাহলে এই প্রসেসে আমাদের মার্কসটা আমাদের রেডি করতে হবে। এবার আসি আমাদের কাট অফ মার্কস কত যাবে। এই কাট অফ মার্কস ভয়ঙ্কর ব্যাপার, এই মুহূর্তে দাঁড়িয়ে প্রত্যেকটা সাবজেক্টের কাট অফ মার্কস বলা কিন্তু খুবই কঠিন। তবে আমি চেষ্টা করব, যদি আমি কোনো সোর্স পাই আমি আলাদা একটা ভিডিও করে দেবো। এবার বলি কিভাবে রিক্রুটমেন্টটাকে করা হবে। ধরা গেল আমি 80-তে 79 পেয়েছি, ঠিক আছে, আমার চান্স হবেই, এই কথাটা কেউ তোমাকে বলতে পারবে না। কেন বলতে পারবে না? কারণ পরিষ্কার পেপারে লেখা রয়েছে, ধরা গেল আমি এই জায়গায় বা এই ডিস্ট্রিক্টে পরীক্ষাটা দিয়েছি, সেখানে আমার সিট রয়েছে, আমার সাবজেক্টের সিট রয়েছে হলো মাত্র 5টা। এই মাত্র 5টার মধ্যে 5টা ক্যান্ডিডেটকে 80 পাওয়া গেছে, তাহলে 79 জন কিন্তু এখানে থাকছে না। ক্লিয়ার? আবার দেখা গেল যে আমার জায়গায় আমি যে জোনে পরীক্ষা দিয়েছি সেই সাবজেক্টে 5টা ভ্যাকেন্সি আছে এবং এই 5টার মধ্যে আমি 7 জনকে পেলাম যে সে 80-তে 80 পেয়েছে, তাহলে তাকে কি করতে হবে? তাহলে 80-তে 80 পেলে ওই 5 জন বা 7 জনকেই ডাকতে হবে আমাকে, এবং সেই 7 জনের মধ্যে থেকেই ইন্টারভিউয়ের মার্কসে তাদেরকে ডিফারেন্সিয়েট করতে হবে। তাই সকলেই ডাক পাবো আমরা, সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই, ঠিক আছে? এখানে পরিষ্কারভাবে মেনশন করা আছে, এটা আমারও কথা নয়, একদম আমি একবার দেখিয়ে দিই যে 100টি শূন্য পদের জন্য ইন্টারভিউয়ে ডাকা হবে 160 জনকে, ঠিক আছে? একাদশ দ্বাদশের শূন্য পদের সংখ্যা 12,514টা, ঠিক আছে? আর সেখানে কি বলছে যে কোনো বিষয়ে 10টি পদ খালি থাকলে সেখানে ডাকা হবে 16 জনকে। যদি দেখা যায় ওই বিষয়ে 16 জন পরীক্ষার্থী 80 নম্বর পেয়েছেন, তাহলে 79 পেলেও কোনো প্রার্থীকে ডাক পাওয়া যাবে না। আবার যদি দেখা যায় শূন্যপদ 10টি কিন্তু 20 জন পেয়েছেন 80 নম্বর, তাহলে সেই বিধি অনুসারে 16 জনকে ডাকার কথা থাকলেও 20 জনকেই ডাকতে বাধ্য হবে কমিশন। বোঝা গেল? তার মানে ওই যে 1:6 যে রেশিওটা, সেটা কিন্তু সব জায়গায় ভ্যালিড থাকবে না। 1:6 রেশিওটা থাকবে তখনই যখন 1:6 রেশিওটা করা যাবে। বোঝা গেল? তাহলে 10 জন প্রার্থীর মধ্যে যদি 20 জন 80-তে 80 পায়, তাহলে কমিশন কিন্তু 20 জনকেই ডাকবে, এটা কিন্তু বলা হয়েছে। তাহলে আমাদের আর অপেক্ষা করতে হবে 2-1 দিন, ঠিক আছে? আমাদের ফাইনাল মেরিট লিস্ট বা আমাদের ইন্টারভিউয়ের লিস্ট কমিশন তার অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করতে চলেছে। তো এই কথাটাই আমি তোমাদের জানিয়ে রাখলাম। আর যারা যারা ইন্টারভিউয়ের চিন্তাভাবনা করছি, আমি বলবো যে এখন থেকে ইন্টারভিউয়ের প্রস্তুতিটা নেওয়া শুরু করো। কমিশন বিভিন্ন সময় বিভিন্ন রকম বিষয়ে কথা বলতে পারেন। যেমন যদি 12 তারিখে শুনানিটা হয়ে যায় যে 10 নম্বর ইন্টারভিউয়ের পরে যুক্ত হবে, তাহলে কিন্তু ইন্টারভিউয়ের পরীক্ষার্থীর চান্স পাওয়ার সুযোগটা অনেক বেশি বেরিয়ে যাবে। তাই ফ্রেশার্স ক্যান্ডিডেট বা ইন সার্ভিস যারা রয়েছেন, আপনারা ইন্টারভিউয়ের গাইডেন্স শুরু করে দিন। নিজের সংশ্লিষ্ট বিষয়ের অন্তত 4টে থেকে 6টা আপনারা ডেমো সেশনের জন্য রেডি করে যান, যাতে সেই ডেমো সেশন 5 থেকে 7 মিনিটের মধ্যে আপনারা কমপ্লিট করে দেখাতে পারেন। ম্যাক্সিমাম 5 মিনিট করলেই বেটার হয়। এছাড়াও যদি আপনারা আপনার লোকালিটি সম্পর্কে জানুন, আপনার নামের মানে, আপনার হবি এবং শিক্ষা সংক্রান্ত বিভিন্ন বিষয়গুলোকে আপনি জানা শুরু করুন। আন্তর্জাতিক বিষয়, রাজ্যের বিভিন্ন কারেন্ট অ্যাফেয়ার্সগুলোকে আপনি জানার চেষ্টা করুন, কারণ এগুলো আপনার কিন্তু ইন্টারভিউতে লাগবে। আর যারা আমাদের এই ইন্টারভিউ গাইডেন্সের লাস্ট চান্সে ভর্তি হতে চাইছেন, কারণ আমাদের ব্যাচ কিন্তু ক্লোজ হয়ে যাচ্ছে, সেই ব্যাচে আমাদের কিন্তু ইন্টারভিউ গাইডেন্সেরও একটা সুন্দর ব্যাচ আছে। এই যে SLST এই ইন্টারভিউটা আপনি দেখছেন, এই ইন্টারভিউতে আমরা সাবজেক্ট ওয়াইজ ডেমো সেশনের ব্যবস্থা রেখেছি। তার পাশাপাশি 18টা অনলাইনে আপনাদের ইন্টারভিউ গাইডেন্স এবং আপনাদের ডেমো সেশনের ওপরে সম্পূর্ণ শো থাকছে।
এছাড়াও দুটো অনলাইন অথবা দুটো অফলাইনের মক ইন্টারভিউরও আমরা ব্যবস্থা করেছি, কারণ আমাদের স্টুডেন্ট অনেকেই উত্তরবঙ্গ থেকে রয়েছেন, অনেকে বা কাছে রয়েছেন। তাই যাদের যাদের পসিবল আমাদের শিয়ালদা মৌলালিতে এসে ইন্টারভিউ দিতে পারছেন তারা দুটো অফলাইন চুজ করবেন। যারা দূরবর্তী এরিয়ায় আছেন, যারা আসতে পারছেন না, তারা অনলাইন ইন্টারভিউ কিন্তু চুজ করবেন, যেখানে 1:1 আপনাকে কিন্তু দুটো ইন্টারভিউ নেওয়া হবে, আর অফলাইনেও 1:1ই কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে। তো এই হচ্ছে আমাদের ইন্টারভিউ গাইডেন্স। এই ইন্টারভিউ গাইডেন্সে আপনি যে কটা লাইভ ক্লাস পাবেন, প্রত্যেকটা ক্লাসে রেকর্ডেড ভিডিও পেয়ে যাবেন, কোনো চিন্তা নেই। তাই সময় ওয়েস্ট না করে লাস্ট সুযোগটুকু আপনি, লাস্ট চেষ্টাটুকু আপনি করুন, এর পরেরটা পরে দেখা যাবে। এই ব্যাচটার দাম কত আছে আমি একটুখানি বলে দিই, আপনাকে জানিয়ে রাখি। এই ব্যাচটার দাম কুপন কোড Y368 use করলে এই ব্যাচটার দাম হবে মাত্র 431 টাকা। তাই আপনাদের মধ্যে যারা যারা 431 টাকা দিয়ে ব্যাচটায় অ্যাডমিশন নিতে চান তারা অবিলম্বে আমার সঙ্গে যোগাযোগ করে নিন। নাম্বার হচ্ছে 8013492626 নাম্বারে। আরেকবার বলি, 8013492626 নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। ঠিক আছে, তো বেস্ট অফ লাক। যখনই নতুন নোটিফিকেশন আসবে, নতুন অ্যানাউন্সমেন্ট আসবে, নতুন লিস্ট আউট হবে, আমরা আপনাকে অথেন্টিক খবর দিয়ে দেবো। তাই অবশ্যই চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করুন, কারণ একমাত্র চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকলেই আপনার কাছে অথেন্টিক নিউজের নোটিফিকেশন কিন্তু আসবে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ভিডিওটাকে লাইক করুন এবং আপনি কমেন্ট সেকশনে লিখুন আপনি ইন্টারভিউ বা SLST related আর কি নতুন খবর জানতে চাইছেন, কোন খবরটা আপনাকে ব্যতিব্যস্ত করছে, কোনটার ওপরে আপনি, কোন নিউজের ওপরে আপনি শো চাইছেন, অবশ্যই আপনি আপনার কমেন্ট সেকশনে লিখুন। আমি অবশ্যই তার সুরাহা করার বা তার চেষ্টা করে থাকবো যাতে শোটি আপনার কাছে চলে আসে। তাই আপনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, নতুন খবর এলেই সঙ্গে সঙ্গে আপনাদের খবরটি দিয়ে দিচ্ছি। ধন্যবাদ প্রত্যেককে।